সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। আমি নিজে একজন পেশেন্ট ছিলাম, অনেক আগে আমি সার্জারি করেছি। আমার পূর্বের ভিডিওগুলো দেখলে আমার সম্পর্কে জানতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না। আজকে গাইনেকোমাস্টিয়া সার্জারি মোটামুটি বিশ দিন পরের একটা রেজাল্ট দেখাবো। এই ভাই কিন্তু একজন প্রবাসী ছিলেন, প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল। সব কিছু আমি বোঝাই দেওয়ার পরে ফাইনালি উনি কিন্তু বাংলাদেশে এসে অপারেশন করেছেন বিশ দিন আগে। এখন বাড়িতে আছে, খুবই ভালো আছে। তো স্ক্রিনে আমি দিচ্ছি, দেখেন এই হলো ওনার কন্ডিশন। ওনার গ্রেড টু গাইনোকোমাস্টিয়া ছিল। আমি বারবারই সবাইকে বলি যে সবাই চেষ্টা করবেন একজন রিনাউন্ড এবং এক্সপার্ট প্লাস্টিক সার্জনের মাধ্যমে সার্জারিটা করা, তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, যেই অপারেশন যে ডাক্তার প্রতিনিয়ত করছে তাদের কাছে করতে হবে, তাহলে আপনার অপারেশনের রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকবে এবং ভুল হওয়ার পসিবিলিটি খুবই কম থাকবে। তো উনি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা রেজাল্ট। মাত্র বিশ দিন, একটা রেজাল্ট আসতে কিন্তু তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস সময় লেগে যায়। যত দিন যাবে ভিতরটা শুকাবে এবং জিনিসটা রিকভারি হবে এবং স্মুথ কিন্তু একটা রেজাল্ট আসবে। তো উনি সিঙ্গেল কি হলে সার্জারি করেছে, আলাদা কোনো দাগ দেখতে পাচ্ছেন না, শুধু নিপুলের নিচে দুই পাশে দুটা ছোট ছোট কাট দিয়ে কিন্তু ওনার পুরা অপারেশনটি কমপ্লিট হয়েছে। সো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন, যারা সার্জারি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরেকটা ইনফরমেশন, যারা ছয় মাস পরে বা এক বছর পরে সার্জারি করতে যাচ্ছেন তাদের জন্য চমৎকার একটা স্পেশাল বেল্ট আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বেল্টটা নিলে কিন্তু আপনারা ছয় মাস এক বছর পরতে পারবেন। সো অপারেশনের আগে যখন পরবেন তখন কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনার গাইনোকোমাস্টিয়া আছে। এই বেল্ট পরে T shirt, polo shirt, formal shirt, casual shirt, panjabi সব কিছু পরে একদম বীরের মতো ঘুরতে পারবেন, বাঘের মতন ঘুরতে পারবেন, কেউ বুঝতে পারবে না আপনার গাইনোকোমাস্টিয়া আছে। আবার সেম বেল্টটা যখন সার্জারি হয়ে যায় তখন তো ডাক্তার গোল বেল্ট দেয়। সার্জারির তিন সপ্তাহ পরে যখন ড্রেসিং হয়ে যায়, আরও কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাস বেল্ট পরতে হয়, তখন কিন্তু ওই গোল বেল্ট পরে বাইরে বের হওয়া যায় না, অফিসে যাওয়া যায় না, সবাই কিন্তু বুঝতে পারে যে আপনার ভিতরে বেল্ট বাঁধা আছে, সামথিং is wrong. So আপনারা সার্জারির পরে কিন্তু এই বেল্টটা তিন দিন পরে থেকে কিন্তু এক মাস পরতে পারবেন। শেপ যেমন ভালো রাখবে, যেহেতু গেঞ্জির মতো বেল্ট, তেমনি আপনি কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করবেন এবং কেউ বুঝতে পারবে না যে আপনার গাইনোকোমাস্টিয়া আছে। সো আপনারা চাইলে এই বেল্টটা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনারা অর্ডার করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।